Ποιον μπορείς; Από τη Ματπούρ. Αναμένεις ήδη; Πετανάμ μωμά, βενταλσέ, Κανά, Αταϊπλά. Εδώ. Είναι আগের দিন আছে খাল করে পরের দিন বেলা এগারোটার ঐদিক কারণে মারে কারা খাল করে পাকিস্তানি সিনারা খাল করে আর পরের দিন এগারোটার ওই দিকায় মারে মারার পরে পুরা গাড়ি মারিয়ে তুলে চলে গেলো আমরা আমার আব্বা আমি ওই কপরের মনে হয় দিদি হ্যাঁ বুড়ি ফায় হালু নিয়ে যাচ্ছিলাম তা আব্বা বলে বাকুড়ে থা দা বলে সিগির্স হল তা আব্বা তো তুমি যাও উনি চলে গেল ওই গরুস্থানের ওই দিক আমি অনেক হইলাম ওরা মাটি ওই ছোট ছোট মেলা কয়েকজন আমরা মানে হাত দিদি হইলাম তো দুজনে চিনলাম না একজন এক চিনলাম তাহলে কোচিং মধ্যে মাল না ওরা আমরা ওই করতে করতে ওরা আবার ফের আসিলাম আসে গুলি হইলে রাস্তার পর থেকে আমরা দৌড় মারলাম গোল মারার পরে শেষে ওরা আবার ফের চলে গেলে এই চলে যাওয়ার পরে আমরা যাই আলু নিরে বেলাইলেন উনি আমাকে জিজ্ঞাসা করলে যে আচ্ছা ওই গাড়িতে কে কে ছিল দুইজন ছিল কে কে ছিল আমার বলার জন্য আচ্ছা আপনি নাকি বলছেন যে সকাল অনুমান সাতটার দিকে ইসামতি নদীর পারে দিকে দুইটা পাকিস্তানি মিলিটারির গাড়ি যেতে দেখে আমি ও আমার আব্বা ভয়ে ক্ষেতের পার্শ্ববর্তী জঙ্গলের মধ্যে লুকাই এবং একটি গাড়ির ভিতর দুইজন লোক পাঞ্জাবি ও পায়জামা পরা মাথায় টুপি দেওয়া বসা ছিল তাদের একজন মৌলানা সুবহান অপরজন মৌলানা মতুর রহমান নিজামী যাদেরকে আমি আগে থেকেই চিনতাম তারা এর আগেও আমাদের মাতপুর বাজারে এসে পাকিস্তানি মিলিটারি আপনি এরকম বলছেন কিনা আপনি কি বলছেন তাহলে আমার বললো যে গাড়ির মধ্যে কে কে ছিলাম যে দুইজন ছিল কে কে ছিল আমার বলার আয়োজন তাই উনি বললো যে খালি একটা কথা আপনি বলবেন যে নিজামি সাহেব ছিল কে বলছিল কথা বলতে উনি কোন রাজ্জাক তদন্তকারী কর্মকর্তা আব্দুল রাজ্জাক খান আব্দুর রাজ্জাক খান আপনাকে এটা পাবনাতে বলছেন না কোথায় না এখানে আমার বাজারে কোন বাজারে মাতপুর বাজারে আচ্ছা আর কি বলছিলেন আমি বললাম যে আমি মিথ্যা কথা বলতে পারবো না যেটা আমি তার দেহ নেই আমি তার দেহেছি নির্বাচনের পরে ঠিক কোন নির্বাচন ওই যে প্রথম যে নির্বাচন উনি করিলেন এম পিন নির্বাচন ওই নির্বাচনে সবাই দামও রাখছিল না আমি বলি নাই যে উনি ছিল তাহলে এই বক্তব্যে আপনি বলেন নাই যদি বলে থাকে মান মানন মুত নিজামের ব্যাপারে এই বক্তব্যটা তদন্ত কর্মকর্তা আব্দুর রাজ্জাক খান বলছেন হ্যাঁ আপনাকে বলছেন যে না আপনি বলেন আমি কইছি আমি মিথ্যে কথা বলতে পারবো না ওই দোকানের মধ্যে আওয়াল পরা অনেক ছিল আর উনি যে যে আসি পাওয়া গেল যে কর্মচারী ছিল ও খালি মেয়ে পেটে আসলো আমাকে যে আপনি কী করেন বললাম যে আমি টুকটাক কাঠের ব্যবসা ব্যবসা করি তাহলে তাহলে তো আপনার পুঁজির দরকার আছে খালি আপনি একটু মিথ্যে কথা বলেন বললাম যে আমার পক্ষে সম্ভব আমি মিথ্যে কথা বলতে পারবো না আচ্ছা শাকির বক্তব্য দেওয়ার সময় আপনি কোনো কাগজে স্বাক্ষর করেছেন না আপনার বক্তব্য আপনি যখন কথা কোনো কিছু বলছেন তখন কি লেখা পাশে যে আপনি যে কথাগুলি বলতেছেন এগুলি লিখতেছে কেউ না নাই থানার দারোগা ছিল দারোগা থানার ছিল তাহলে এই কথাগুলি কি বানানো কথা এমনিতে এই যে নিজামি সাহেব দেখেছি আমি আগের থেকে তাকে চিন্তা এগুলি আমি নি এগুলি কার কথা আসলে তাহলে কার কথা এটা তো আমি করে তদন্তকারী কর্মকর্তা আপনার কাছ থেকে সাক্ষাৎকার নিয়ে লিখছেন তাহলে আপনার কাছ থেকে লিখে থাকলে আপনার কথা অথবা উনি লিখছেন আমি তো লিখে থাকলে উনি লিখছেন উনি লিখছেন আমি তো বলি নাই যে উনি ছিল কিংবা আমি তাকে দেখেছি আমি বলি নাই কিন্তু আপনাকে বলতে বলা হয়েছে যে আপনি দেখছেন এটা বলবেন আমার একটু মিথ্যা কথা বলা লাগবে আমার পক্ষে সম্ভব না আচ্ছা আচ্ছা ঠিক আছে